আরজিকরের ঘটনার প্রতিবাদে বরাবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে সমস্ত ডাক্তার, নার্স ও এ.এন.এম কর্মীদের এক মৌন মিছিল ও প্রতিবাদ সভা আয়োজিত হল বরাবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বুধবার দুপুর দুটোর সময়। বরাবাজার স্বাস্থ্য কেন্দ্র থেকে বরাবাজার রাজাপাড়া এবং সেখান থেকে ঘুরে আবার স্বাস্থ্য কেন্দ্রে আসে মিছিল। আজকের এই প্রতিবাদ সভা থেকে সরকারের কাছে বেশ কয়েকটি দাবিও উঠে আসে আয়োজকদের বক্তব্য থেকে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আমরা আজকে জমায়েত করেছি সমস্ত হসপিটালের স্টাফ এবং হেলথ ওয়ার্কার যতজন আছে আমাদের বড়বাজার বিপিএইচসিতে সবাইকে নিয়ে, এবং এখান থেকে আমরা একটা মৌন মিছিল বার করেছিলাম। কিছুটা পথ আমরা হেঁটেছি, একসাথে মৌন মিছিল করেছি এবং সবাইকে জানাতে চাই বড়বাজার ব্লকের এবং সব সমস্ত ডিস্ট্রিক্টের লোককে এবং সমস্ত জেলাভিত্তিক, রাজ্যভিত্তিক এবং দেশব্যাপী সমস্ত মানুষকে এটা জানাতে চাই যে যে কাণ্ডটা হয়েছে সেটা প্রচণ্ড মর্মান্তিক, দুঃখজনক এবং অপ্রিয় ঘটনা। এই ঘটনায় যারা দোষী তাদের যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয় এবং তাদের তা যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে ধরা হয়, এইটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয়ত, আমরা হসপিটালে নাইনটি পার্সেন্ট বলা যায় মোটামুটি হেলথ ওয়ার্কার যারা আছে তারা ফিমেল হেলথ ওয়ার্কার, তো তাদের প্রোটেকশান একটা প্রপার দরকার, মানে সিকিউরিটি একটা প্রত্যেকটা সরকারি হসপিটালে প্রপার সিকিউরিটি দরকার। শুধু সরকারি হসপিটাল না, সরকারি হসপিটাল, স্বাস্থ্যকেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্র যেগুলো আছে, ছোটো ছোটো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেগুলো আছে, সমস্ত জায়গাতেই দরকার একটা প্রপার সিকিউরিটি। তিন নম্বর হচ্ছে আমাদের যারা অন ডিউটি ডক্টর, যারা দিন রাত পেশেন্টদের চিকিৎসা করছে, সেবা করছে, তাদেরকে একটা প্রপার রেস্ট রুম বা অন কল রুম এবং তাতে একটা ভালো সিকিউরিটি সবসময় যেন থাকে তাদের সঙ্গে, এইটার ব্যবস্থা করা উচিত। আর যদি বলেন বড়বাজার ব্লক থেকে কিছু বলার, তো বড়বাজার ব্লকে এটুকুই অনুরোধ যে আমাদের যে বামুনডিয়া এনআরসি আছে সেটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে, কিন্তু সেখানে কোনো সিকিউরিটি ব্যবস্থা সুব্যবস্থা নাই। সেখানে একটা সিকিউরিটি প্রপার সুব্যবস্থা এবং সেই এনআরসির অবস্থাও খুব খারাপ। সেই এনআরসি দিকে একটু নজর যেন দেয়া হোক সরকারকে, এটুকুই রিকোয়েস্ট আমার।
আপনার পরিচয়?
আমি বড়বাজার বিপিএইচসির মেডিকেল অফিসার ডক্টর নিলয় সাহা।
আপনার সকলেই জানেন যেটা হয়েছে কি আমাদের শুক্রবার শুক্রবার দিনে আমাদের একজন কলিগের
পুরো নিয়ে নিয়েছি এটা সহ, তাহলে আর প্রবলেম।
রেপ প্লাস মার্ডার করে দেওয়া হয়েছে। তো আমাদের যে র্যালির যে উদ্দেশ্য যেটা হচ্ছে, তিনটে দাবি মেন। এই ঘটনাতে যে জড়িত ওদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। দ্বিতীয় দাবি যেটা হচ্ছে কি, আমাদের যে বেশিরভাগ যেটা আমাদের নার্সিং স্টাফও বললেন কি, বেশিরভাগ আমাদের যে হেলথ হেলথের মধ্যে বেশিরভাগ মহিলারা আছেন, ওদেরকে সিকিউরিটি অনেক দরকার। এটা সরকারকে আমি দাবি জানাচ্ছি কি একটা সিকিউরিটি অবশ্যই লাগবে, ঠিক আছে। আর তৃতীয় দাবি হচ্ছে ডক্টরদের জন্য স্পেশালি একটা অন কল রুম, যেখানে উইথ সিকিউরিটি গার্ড একটা থাকবে। একসময় হয়েছিল দু হাজার আঠেরো বা উনিশে, একসময় সিকিউরিটি ছিল অন ডিউটির সঙ্গে একজন একটা সিকিউরিটি গার্ড ছিল, তারপরে এক বছর পরে আবার তুলে নেওয়া হলো। তো আমি সরকারের সঙ্গে সরকারের কাছে আমি দাবি চাইছি কি একটা সিকিউরিটি সবসময় থাকুক। সিভিক পুলিশ সিভিক পুলিশ তো দিচ্ছেই সরকার, কিন্তু তার সঙ্গেও একটা পুলিশ থাকা উচিত।
পরে আমাদেরই বন্ধু যার সাথে এরমভাবে অত্যাচার করে ওনাকে মারা হয়েছে, সেই জন্য আমার ভাবতে খারাপ লাগছে যে এইরকম একটা অন ডিউটি, যে ডিউটি করছে একটা মেডিকেল অফিসার, সেই জায়গায় আমিও থাকতাম, যে কোনো একজন থাকতে মেয়ে থাকতে পারে, কি করে এরকম একটা অন ডিউটি জায়গায় এত কিছু হতে পারে? আমরা এটার জন্য লজ্জিত, সবাই সবাই এটা নিয়ে, আমাদের সোসাইটিতে এটা হচ্ছে, সবাই এটা নিয়ে লজ্জিত থাকা উচিত।
আমরা একটি মৌন মিছিল, পথসভা আয়োজন করলাম। আপনাদের সবার সামনে আমাদের পক্ষ থেকে কিছু বক্তব্য রাখতে চান। গত আরজি করে গত শুক্রবার একটি আমাদেরই কলিগ নিগ্রহ হইয়াছেন, এই কারণে আমাদের সবাই আজকে এই প্রতিবাদ সভাটি আয়োজন করেছি। হ্যাঁ, আমাদের প্রথম বক্তা doctor Niloy Saha, second medical officer, Barabazar B P H C.